আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের ওমান বিষয়ে কিছু তথ্য এবং কিছু আপডেট, নতুন নতুন কিছু আপডেট আপনাদেরকে দিব। আশা করছি আপডেটগুলো পেয়ে উপকৃত হবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, যেন ওমান বিষয়ে নতুন তথ্য পৌঁছে যায় আপনার কাছে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। ওমানের বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের জন্য ঐতিহাসিক উদ্যোগ। মাঝখানে বাংলাদেশ দূতাবাসে চালু হলো জাতীয় পরিচয়পত্র নিবন্ধন কার্যক্রম। বাংলাদেশ নির্বাচন কমিশনের একটি বিশেষ প্রতিনিধি দল এই সেবা চালুর আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করেছে। আপনারা সবাই জানেন, ওমানে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের জন্য এক ঐতিহাসিক উদ্যোগ প্রথমবারের মতো মাসকাটে বাংলাদেশ দূতাবাস চালু হলো জাতীয় পরিচয়পত্র নিবন্ধন কার্যক্রম। গতকাল বাংলাদেশ নির্বাচন কমিশনের সহযোগিতায় এই কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। বাংলাদেশ নির্বাচন কমিশনের একটি বিশেষ প্রতিনিধি দল ওমান সফরে এসে এই সেবা চালুর আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করেছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশের মানবর রাষ্ট্রদূত, নির্বাচন কমিশনের প্রজেক্ট পরিচালক মোহাম্মদ নুরুজ্জামান খান এবং সিস্টেম অ্যানালিস্ট আখতারুজ্জামান সহ অন্যান্য কর্মকর্তা। আজকে ওমান প্রবাসীদের জন্য একটি অত্যন্ত সুখবরের দিন। জাতীয় পরিচয় শুরু করতে পারছি। আশা করি আমাদের এই সমস্ত কার্যক্রমের মাধ্যমে আমাদের প্রবাসীরা আরও উপকৃত হবেন। তাদের অধিকার প্রতিষ্ঠায় বাংলাদেশ উন্নয়নের অগ্রযাত্রার অগ্রযাত্রায় এগিয়ে তাদের অবদান আছে, সে সে অবদান আরও দৃঢ় হবে, আরও বলিষ্ঠ হবে। আমি আশা করি সকল সকল প্রবাসী ভাই বোন এবং বিশেষ করে ওমান প্রবাসী সকলের জন্য আমাদের আন্তরিক শুভেচ্ছা। রাষ্ট্রদূত তার বক্তব্যে বলেন, এই এই উদ্যোগ প্রবাসীদের জন্য এক ঐতিহাসিক মুহূর্ত। এখন থেকে প্রবাসীরা ওমানের থেকে জাতীয় পরিচয়পত্রের জন্য আবেদন, সংশোধন ও হালনাগাদ করতে পারবেন। এটি প্রবাসীদের সময় ও খরচ বাঁচাবে। একই সঙ্গে সরকারের ডিজিটাল রূপান্তরকে আরও এক ধাপ এগিয়ে নেবে। তারা আজকে আসবেন এবং তারা আজকে আজকে থেকেই শুরু করবে। এরপর আমরা বিভিন্ন টিউটোরিয়াল আমাদের আমরা আমাদের ফেসবুক এবং অন্যান্য মাধ্যমে এর মাধ্যমে আপনারা এই টিউটোরিয়ালগুলো দেখে নিজেরাই আশা করি ফর্ম ফিল আপ করবেন এবং পরবর্তী আগামী সপ্তাহ থেকে আপনাদের শিডিউল মোতাবেক কাজ করবেন। নিবন্ধন কমিশনের প্রতিনিধি দল জানায়, প্রবাসীরা অনলাইনে নির্ধারণ করে দূতাবাসে এসে সহজেই বায়োমেট্রিক ও তথ্য যাচাই সম্পূর্ণ করতে পারবেন। পর্যায়ক্রমে ওমানের সালালাহ, সোহার সহ অন্যান্য অঞ্চলেও এই সেবা চালুর পরিকল্পনা রয়েছে। অডিশনের প্রজেক্ট ডিরেক্টর মোহাম্মদ নুরুজ্জামান খান বলেন, প্রবাসীদের সুবিধার জন্য বাংলাদেশ নির্বাচন কমিশন আধুনিক প্রযুক্তি ব্যবহার করে।
এনআইডি সেবা পৌঁছে দিচ্ছে দেশের বাইরে। এটি শুধু একটি প্রশাসনিক উদ্যোগ নয়, বরং প্রবাসীদের প্রতি প্রবাসীদের প্রতি সরকারের অঙ্গীকারের প্রতিফলন। প্রবাসীরা এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে। তাদের মধ্যে দেশে ফিরে না গিয়ে জাতীয় পরিচয়পত্র পাওয়া যাবে, এটি তাদের দীর্ঘদিনের প্রতীক্ষায় অবসান ঘটল। ওমান সহ বাংলাদেশ দূতাবাস জানিয়েছেন, প্রবাসীদের জন্য আরও সরকারি সেবা দ্রুততম পৌঁছে দ্রুততম সময়ে পৌঁছে দিতে তারা নিরলসভাবে কাজ করছে। এই এনআইডি কার্যক্রমের মাধ্যমে প্রবাসীদের ডিজিটাল পরিচয় এখন হবে বৈশ্বিক নাগরিকতার অংশ। তো বন্ধুরা, আজকের আপডেটটি এতটুকু পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। এরকম এরকম নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, যাতে নতুন নতুন তথ্য, নতুন নতুন ভিডিও পৌঁছে যায় আপনার।